নমস্কার দর্শক, Cachar News আপনাদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হলো দশ জুলাই বুধবার এবং খবরে যাওয়ার আগে আপনাদের কাছে আমাদের একটু রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আজকের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, অসমে রেশন কার্ড থাকা সকল গ্রাহকদের জন্য একটি জরুরি ঘোষণা। আপনারা হয়তো কিছুদিনের জন্য বিনামূল্যে রেশন নাও পেতে পারেন। কারণ হচ্ছে অসমে প্রায় আটত্রিশ হাজার দুইশো সাতত্রিশ জন ডিলার আছেন। বিগত চল্লিশ মাস থেকে ওনারা ওনাদের বকেয়া পাচ্ছেন না। assam assam সরকারের তরফ থেকে ওনাদেরকে প্রতি মাসে আট থেকে নয় হাজার টাকা করে বেতন দেওয়া হয় বিনামূল্যে চাল চাল বন্টন করার জন্য গ্রাহকদের গ্রাহকদেরকে। কিন্তু বিগত চল্লিশ মাস ধরে ওনারা ওনাদের টাকা পাচ্ছেন না, তাই ওনারা আন্দোলন করার পদক্ষেপ নিয়েছেন। তাই আজ হয়তো আপনারা কিছুদিনের জন্য বিনামূল্যে রেশনটা নাও পেতে পারেন, এটা একটি জরুরি ঘোষণা। দর্শক, আজকে হলো মাসের দশ তারিখ। আপনারা যারা যারা অরুণোদয় পান, আজকে বারোশো পঞ্চাশ টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই আপনারা অতি সত্বর অ্যাকাউন্টটি চেক করে নেবেন, আজকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। রাশিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত করা হয়েছে প্রধানমন্ত্রী narendra modi, এবং তারপর প্রধানমন্ত্রী narendra modi দুই দেশের মধ্যে যে যুদ্ধ বিবাদ চলছে তা নিয়ে বার্তালাপ করতে দেখা গিয়েছে পুতিনের সাথে। তিনি বলছেন, যুদ্ধ দুই দেশের সমাধানের কারণ নয়, যুদ্ধতে দুই পক্ষের রক্তাক্তই বয়ে যায়। তাই আলাপ আলোচনা ও কূটনীতিক বুদ্ধির মাধ্যমে কোনো কিছু সমাধান নিয়ে আসা উচিত। অবিশ্রান্ত বৃষ্টি, বৃষ্টি থামবার নামই নিচ্ছে না। এই মুহূর্তে barak নদীর জল কালকে বেড়েছিল কিছুটা, কিন্তু আজকে পাঁচটা থেকে barak নদীর জল কিছুটা স্থির অবস্থায় আছে, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি থামবার কোনো নামই নিচ্ছে না, অনবরত বৃষ্টি। এই অবস্থায় আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনারা যেখানেই থাকেন সাবধানে থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। দর্শক, এখন পর্যন্ত আপনারা যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাননি এবং অ্যাপ্লাই করেননি, আপনারা অতি সত্বর অনলাইন প্রসেসের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর অ্যাপ্লাই করে নেন। আপনারাও পেতে পারেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এবং সাথে সাথে বৈদ্যুতিক ব্যবস্থা এবং সরকারি টয়লেট, এলপিজি গ্যাস কানেকশনও এই ঘরের সাথে ইনক্লুডিং থাকবে। দর্শক, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করে দিয়েছিলেন, যারা ফোর গ্রেড এবং থার্ড গ্রেডে অ্যাপ্লাই করেছিলেন আপনাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসের মধ্যে হতে চলেছে। পনেরো সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তিনটা পর্যায়ে পরীক্ষা নেওয়া হবে, তাই আপনারা তৈরি হয়ে নেন। যারা যারা অ্যাপ্লাই করেছিলেন অতি সত্বরই আপনারা পরীক্ষা শুরু হতে চলেছে। আজকে হলো india এবং জিম্বাবুয়ের থার্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের অন্তিম ম্যাচ এবং আপনারা যারা ক্রিকেট প্রেমী আপনাদের জন্য সুখবর, আপনারা আজকে টি টোয়েন্টি থার্ড ম্যাচের টুর্নামেন্ট দেখতে পারবেন। নমস্কার।